হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দয়ায় আমি খুব ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে আমি রান্না করব লেয়ার মুরগি। তো তাহলে চলো তার প্রসেসিং শুরু করে দিই। তো আমি ভাতের মধ্যে দুইটা বেগুন সিদ্ধ দিয়ে দিছি। বেগুন ভর্তা করব আর মুরগির মাংস রান্না করব। তো প্রথমে আমি পেঁয়াজগুলো ভালোভাবে ছিলে নিতেছি। এদিকে ভাত চড়াই দিছি, ভাতে খড়ি দিয়ে জাল ধরাই দিছি। ভাত চড়াই দিয়ে আমি পেঁয়াজটা কাইটা নিলাম, ছিলা নিলাম, ছিলে ধুয়ে এখন কাইটা নিলাম। তো এর ফাঁকে আদা রসুনটাও ছিলে নিছি। আদা রসুনটা এখন একটু সেচে নিতেছি যাতে বাটতে সুবিধা হয়। তো এখন এটা আমি ভালোভাবে বেটে নেব সুন্দরভাবে, যাতে একদম ফিনিশ হয়ে যায়। তো এটা ভালোভাবে আমি বাটতেছি। এটা বাটা হয়ে গেলে আমি মাংসটা কেটে নিব। তো এটা বাটা হয়ে গেছে, এখন এটা তুলে নিব আমি। এটা তুলে রেখে তারপর মাংসটা কি বলে ধুয়ে নিব, কেটে পরিষ্কার করে। তো বাটা শেষ, আমি এখন মাংসটা ভালোভাবে পরিষ্কার করে নিতেছি। মাংস পরিষ্কার করে সুন্দরভাবে ধুয়ে তারপর এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতেছি। তো প্রতিদিনের মতনই আর কি মাখাই দিয়ে রান্না করব। এটা মাখাই দিয়ে রান্না করলে তরকারিটা মজা হয়। এখন সবগুলো মাংস কড়াইয়ের মধ্যে দিয়ে পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে দিলাম। এখন একে একে স্টেপ বাই স্টেপ সবগুলো মশলা দিয়ে দিব। তো আশা করছি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। আর আমি সবসময় চেষ্টা করি আমার সবটুকু দিয়ে ভালো কিছু দেওয়ার জন্য। তো আমি জানি না যে আদৌ আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কি না, পছন্দ হয় কি না। তো যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে তোমরা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবা। মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে, এটা স্বাভাবিক। তো সবাই আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে লাইক দিবা।
আসলে এখানে আমরা একে অপরকে সাপোর্ট না করলে কেউ এগিয়ে যেতে পারবো না। তো আমরা একে অপরকে সাপোর্ট করি, সবার পাশে থাকি, তাহলে দেখা যাবে যে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, আমার একটাই প্রবলেম, আমি দেখা যায় যে ঠিক মতো ভয়েসটা দিতে পারি না, এলোমেলো হয়ে যায়। ভয়েস দেওয়ার আগে অনেক কিছু ভাবি যে এই বলবো ওই বলবো, কিন্তু যখন ভয়েস দিতে যাই তখন দেখা যায় যে সব কিছু এলোমেলো হয়ে যায়, গুছিয়ে কথাটা বলতে পারি না। আসলে সেভাবে অভ্যস্ত না আমি, তো প্রথম অবস্থায় তাই একটু প্রবলেম হচ্ছে, আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো কথা বলতে বলতে দেখো আমি তরকারি কষানো শুরু করে দিছি, এদিকে ভাত বাড়ছি, বাইরে রাখছি। তো আমি এখন তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তো এইভাবে অনেকক্ষণ কষাবো, কষানোর পর তরকারির মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাটির চুলায় রান্না করাটা অনেক মজার, আর মাটির চুলায় রান্না খাওয়াটা অনেক মজার লাগে। তো যাই হোক, আমি মাটির চুলায় রান্না করি বেশিরভাগ সময়, কারণ আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো সেক্ষেত্রে দেখা যায় যে চুলোয় মানে গ্যাসের চুলোয় ওভাবে রান্না করা হয় না, আমরা সবসময় মাটির চুলোয় রান্না করি। আর মাটির চুলোয় রান্না করাটা মজার আছে, দেখা যায় খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, আর অনেক খেতেও মজা লাগে। তো আমি মাংসটা কষায় নিতেছি ভালোভাবে, একদম ভাজা ভাজা করে মাংসটা ভালোভাবে কষিয়ে আমি এর মধ্যে পরে পানি দিয়ে দিব। তো দেখো মাংসের লুক কীরকম আসছে। আর লেয়ার মুরগি তো এটা দেখা যায় যে এমনিতেই বেশি তেল হয়। তো দেখো আমার কষানো কিন্তু প্রায় শেষ, এটার মধ্যে থেকে একদম ভাজা ভাজা একটা কালার চলে আসছে, আর নিচেও তেলটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো এইরকমভাবে কষাইলে দেখা যায় যে মাংসের কোনো ইয়া থাকে না, ফ্লেভার থাকে না, ফ্লেভারটা চলে যায়। তো যাই হোক, মাংসটা ভালোভাবে কষায় নিছি, নিয়ে এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটা আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে এটা অনেকক্ষণ জাল দিব। তো দেখো বলক উঠে গেছে। তো আমি এই ফাঁকে কিন্তু মশলাটাও বাইটে নিছি, মশলা বাটাটাও দিয়ে দিব। তো অফ ক্যামেরায় মশলাটা বাইটে নিছিলাম। অনেক লং ভিডিও হয়, পরে এটা আবার কেটে ছেটে মানে অনেকটাই ইয়া করা হয়, মানে এত লং ভিডিও কেউ দেখবে না, বোরিং ফিল করবে। আর ভিডিওটাও মানে একঘেয়েমি হয়ে যায় আর কি। তো এক এক সময় এক এক রকমের ভিডিও আপলোড দেওয়া উচিত, কিন্তু দেখা যায় সময়ের জন্য দেওয়া হয় না, সময় কম, তাই যা করি সেটাই দিই। তো এই যে দেখো তরকারি ফাইনাল লুক। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।